পাঁচই সেপ্টেম্বর বড় পর্দায় মুক্তি পেতে চলেছে আন্থনি জেন পরিচালিত ছবি ঝড়, যার মুখ্য চরিত্রে রয়েছেন বনি সেনগুপ্ত, সৌরভ দাস আর নায়িকা প্রথমবার ডেবিউ করতে চলেছেন এই ছবিতে। ছবির নায়িকাকে আজকে পেয়ে গেছি আমাদের টলি কথার এপিসোডে। কে রয়েছেন আসুন দেখে নি আর আড্ডাটা শুরু করে দিই। আমাদের সাথে আজকে টলি কথার এপিসোডে পেয়ে গেছি অভিনেত্রী অমৃতা সাহাকে। Welcome to Jiyo Bangla Tollykatha.
Hi, thank you.
আর এই ঝড় আসতে চলেছে, আর সেই ঝড়ের মুখ্য চরিত্রে তুমি। প্রথম কাজ, প্রথম কাজের এক্সপিরিয়েন্স তো সবারই স্পেশাল হয়, তোমার কাছে কিরকম?
হুম, একটু ভয় ভয় লেগেছে যে এত ভালো ভালো আর্টিস্টদের সঙ্গে কাজ করতে। ভয়ের মধ্যে থেকেও একটু সাহসও পেয়েছি, কেন যাদের সঙ্গে আমি কাজ করেছি তারা আমাকে একটু হেল্পও করেছে এগিয়ে যেতে। অনেক শেখানো দেখানো সব মিলিয়ে মোটামুটি ঠিকই গেছে। মানে আফটার প্রথম দিকে মনে হয়েছে যে একটু হয়তো ভয় লেগেছে, কিন্তু পরের দিকে মাঝামাঝির দিকে আর কোনো ভয় লাগেনি, কেন পুরো ভয়টা কেটে গিয়ে নর্মাল অভিনয় করেছি।
প্রথম কাজ আরো বেশি ভালো হয় যখন প্রথম কাজেই এত বড় বড় অ্যাক্টর অ্যাক্ট্রেসরা থাকেন, এত এক্সপিরিয়েন্সড অ্যাক্টর অ্যাক্ট্রেসরা থাকেন। সেখানে তুমি বনিদাকে পেয়েছো, সৌরভ দাকে পেয়েছো, রজতাভদাও রয়েছেন, মানে শান্তিলাল দা রয়েছেন, সবাই রয়েছেন। সেই এক্সপিরিয়েন্স জানতে চাইবো, শিখলে কি কি?
অনেক কিছু শিখেছি। শেখার মধ্যে সব থেকে ভালো শিখেছি, বেশি শিখেছি হচ্ছে সৌরভদার থেকে। বনিও ঠিকঠাক আছে, রজতাভ দাও ঠিকঠাক আছে, তুলিকাদি আছেন, উনিও মা বাবার ক্যারেক্টারে করেছেন, মায়ের ক্যারেক্টারে। সবাই মোটামুটি হেল্প করেছে, ভালো লেগেছে। প্রথম দিকে একটু ভয় ভয় ছিল যে এত বড় বিগ মুভি, পরের দিকে কি হয়েছে মাঝামাঝির দিকে মানে অ্যাক্টিং করতে করতে আস্তে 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 ভয়টা পুরো কেটে গেছে।
আর শুটিং এর ফাঁকে কিরকম খুনসুটি চলতো?
তারপর খুনসুটি বলতে সেভাবে মানে সেইভাবে মানে যেহেতু ফার্স্ট মুভি, সবার সঙ্গে আলাপ হতেও একটা সময়ের ব্যাপার থাকে তো। আর আমি বেসিক্যালি চট করে মানে মিশে যেতে পারি না, মানে হয়তো ওরা চাইলেও আমি আমার মতন শুটিং করেছি, আমি হোটেলে চলে এসেছি, মানে সবার সঙ্গে মিশতে পারি না আমি, এই আর কি। মানে একটু সময় লাগে, হয়তো এরপরে হয়তো মিশতে মিশতে একটু সময় লাগবে, বাট পরের মুভিতে হয়তো হবে।
মিশতে পারো না, একটু সময় লাগে, কিন্তু তুমি যে ইন্ডাস্ট্রিতে এসছো সেখানে তো সবার সাথে মিলেমিশেই কাজ করতে হবে,
অ্যাকচুয়ালি বেসিক্যালি আমি না সবসময় আগের মানুষকে ফলো করি, যে আমার মনে হয় যে কোথাও যদি আমি বেশি মিশে ফেলি হয়তো তার অপছন্দ হতে পারে, তো হ্যাঁ, তো বেসিক্যালি যার জন্য আমি নিজে প্রথমে একটু রিজার্ভ থাকি, থাকার চেষ্টা করি।
মানে ভাবো বেশি আর কি।
তো অপোজিট পার্সন যারা থাকে, ফ্রেন্ড হোক যেই হোক, তো তারা যদি ঠিকঠাক দেখি যে না ঠিক আছে এরা মিশতে চায়, তখন আমি ঠিক আছে দেন ওকে। বাট আমি নিজের থেকে যেচে আমার বরাবরই একটা কোথাও একটা মানে বাধা বাধা লাগে যে হয়তো আমি বেশি করে ফেলছি, হয়তো তারা পছন্দ নাও করতে পারে। তো আগে ফলো আপ করি, তারপর দেখি, দেন ওরা যদি ঠিক থাকে তো তখন আমাকে মিশতে কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, একদম প্রথমের গল্পটা শুনি, যে যখন শুনলে যে ঝড়ে তুমি আছো, তাও লিড ক্যারেক্টারে রয়েছো, ঝড়ে আসা কিভাবে?
আশা বলতে বেসিক্যালি আমার বাবার তো যাত্রা করতেন, যাত্রা সার্ভিসের সাথে সাথে বাবার যাত্রার খুব শখ ছিল। তো বাবাও একটা সময় স্টেজে মানে বিভিন্ন হল ফলগুলোতে বাবা যাত্রা করতেন। তো সেখানে বাবা বাবার অনেক যাত্রা শো আমি দেখেছি। তো সেখান থেকেই আমার অভিনয়টার ইন্টারেস্ট জাগা। আর তারপরে যেটা হয় বেসিক্যালি মুভি ফুভি দেখতে দেখতে হিরোইনের একটা সবারই একটা ছোটোবেলায় একটা শখ থাকে, যেটা আমারও প্রচুর ছিল। তো এভাবেই শখ হতে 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 তো বাড়ির যেহেতু রেস্ট্রিকশন ছিল, অনেক আগেই আমার এই লাইনে আসা হয়ে যেত। বাট বাড়ির রেস্ট্রিকশন এত ছিল যে বাড়িতে মানে তখন মা বাবাকে আমি বুঝিয়ে উঠতে পারিনি যে মা বাবার কাছে মানে মেয়েরা বাইরে বেরিয়ে যাওয়া মানে একটা কোথায় একটা কি হাতছাড়া হয়ে যাচ্ছে। অডিশন দিতে গেছি, অডিশনে হয়তো সিলেক্টও হয়েছি, তারপরে আমাকে নেক্সট দিন ডেকেছে, আমি সেখানে যাইনি। কেন? যখনই আমি বাড়িতে মা বাবাকে বলতাম যে এরকম এসছে, অডিশনও দিয়েছি, আমাকে নেক্সট ডেকেছে, তো আমাকে না এত ভয় দেখানো হতো আমাদের বাড়ি থেকে যে মেয়েদের মানে বাইরে বেরিয়ে যাওয়া মানে হয়তো মানে বেসিক্যালি কি হয়, তুই যা দেখবি কথা বলতে বলতে তোকে এমন একটা কিছু খাওয়াবে চায়ের সাথে কোল্ড ড্রিঙ্কসের সাথে, ওখানে অজ্ঞান হয়ে যাবি, দেখবি পাচার করে দেবে।
কিন্তু বাবা তো যাত্রা করতেন।
বাবা যাত্রা করতেন, মানে যেটা হয় আগে যে বাবা যাত্রা করতেন, সে একজন সিনিয়র, মানে ওইটুকু বয়সে তুমি এখনো কিছু বোঝো না, মানে যে কোনো মুহূর্তে মেয়েদের মানে বাড়ির এটাই একটা ইয়ে যে মেয়েরা বাইরে যেতে পারে না। তো ওইভাবে ভয় দেখিয়ে দেখিয়ে, যার ফলে আমার অনেকটা লেট মানে এই ইয়েতে, যেহেতু আমার মাথায় ছিল যে আমি এটা করব। তারপরে বেসিক্যালি কি হয়েছে, বড় হওয়ার সাথে সাথে তারপরে তো মা বাবা বুঝতেই পেরেছে যে না এখন সব ঠিকঠাক, মানে আমি বুঝতে শিখেছি, নিজেটা নিজে ভালো বুঝি, তো এখন আর বাধা দেয় না, এখন তারাও প্রাউড ফিল করে।
তারপর ঝড়ের জন্য কি ইন্টারভিউ দেওয়া?
হ্যাঁ
ইন্টারভিউ দিয়ে তারপর যখন সিলেক্ট হলে আর বাড়িতে গিয়ে বললে যে হ্যাঁ সিলেক্টেড হয়েছো, তাও আবার ঝড়ের লিড রোলে তোমায় দেখা যাচ্ছে, তখন বাড়ির থেকে কিরকম রেসপন্স পেয়েছিলে?
হ্যাঁ, ভালো, সবাই ভালো, ভালো লেগেছে তাদের সবারই।
মানে প্রথমে বাধা কাটিয়ে একেবারে এখন বাড়ির লোক যখন ট্রেলার দেখলো,
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লেগেছে তাদের।
মানে সুন্দর এখন একটা সময় কাটছে আর কি।
এখন সবাই, হ্যাঁ এখন সবাই মোটামুটি কেউ আর বাধা দেয় না, সবাই মোটামুটি আমাকে নিয়ে একটা প্রাউড ফিল করে।
আর অভিনয় আসার, এই তো অভিনয় আসা নিয়ে এত কাণ্ড যে বাড়িতে মানছে না, এর আগের জার্নিটা কিরকম ছিল? এর আগে তো অভিনেত্রী হতে চাইতে, কিন্তু সেই সময়টা কিভাবে কাটিয়েছো?
ওটা বাড়িতে এত রেস্ট্রিকশন, মানে এমনও হচ্ছে আমাদের বাড়িতে শুধু অভিনয়টা বলে কোনো কথা না, ব্যাপারটা হচ্ছে আমাদের বাড়িতে এমন ছিল না আমার মা বাবার মধ্যে, যেটা হচ্ছে মানে মেয়েরা জিন্স মানে টাইট ফিটও পরতে পারবে না, এরকম একটা ব্যাপার। তো আমি বেসিক্যালি কি করতাম যে আমার মা হয়তো, আমার মা রুম, মায়ের রুম আলাদা ছিল, বাবা হয়তো আলাদা রুমে থাকতো, তো আমা আমার রুমের মধ্যে ব্যালকনি ছিল। তো আমি নর্মাল হয়তো এমনও পুজোর সময় গেছে যে নর্মাল হয়তো ড্রেস পরে চুপ করে চাদর গায়ে দিয়ে শুয়ে রয়েছি, মানে দেখাচ্ছি যে আমি দেখো শুয়ে পড়বো, মানে ঠাকুর ফাকুর রাত্রে বেশি রাত অবধি ঠাকুর দেখা যাবে না। তো বেসিক্যালি বাইরে বন্ধুদের সেট করে রাখতাম, আর নিজে একটা নর্মাল জিন্স পরে চাদর ইয়ে দিয়ে ঠিক আছে নর্মাল আছি। যখনই শুয়ে পড়তো আমি ওদিক থেকে ছিটকে লেগে ব্যালকনি টপকে বন্ধুদের সঙ্গে ঘুরে দু ঘন্টা তিন ঘন্টা ঘুরে ফুরে আবার ব্যালকনি টপকে ঢুকে যেতাম। মানে এই এইভাবে
মানে ডান পিঠে কি খুব,
একটু
কিন্তু এদিকে রিজার্ভ, খুব একটা মিশতে অসুবিধা হয়, কিন্তু আবার ডান পিঠে।
হ্যাঁ হ্যাঁ একটু মানে হ্যাঁ ডান পিঠে, মানে বন্ধু বান্ধবের সঙ্গে মিশে গেলে তখন মানে আমার থেকে বেশি ডান পিঠে নেই।
আর সেটার জন্য মার খাওয়া হয়েছে বাড়িতে?
না, মার খাওয়াটা আমাকে বেশি মারেনি, মানে মারতে পারেনি। ব্যাপারটা আমার বাবা মা আমার দিদিকে প্রচুর পিটাতো, জানি না কেন প্রচুর পিটাতো, কিছু হলেই পিটাতো, বাট আমাকে কেন পারতো? মেন ব্যাপারটা আমার ছোটবেলায় না আমার ফেসটা এত ভোলা ভালা ছিল, আমার বাবা মা মারতে যখনই যেত, মানে মারতে যাবে না, আমি একটা ভোলা মুখ নিয়ে তাকিয়ে কিছু বললে না আমাকে মার মারাটা, আমি মার কম খেয়েছি, মার কম খেয়েছি, বকা কম খেয়েছি, যা গেছে দিদির ওপর দিয়ে গেছে। আমি একটু এগুলো একটু কমই হয়েছে আমার
মানে সব রকম এক্সপিরিয়েন্স হয়ে গেছে আর কি ছোটবেলাতে। এবার একটু ঝড় নিয়ে যেহেতু আমাদের আজকে আড্ডাটা, তো ঝড়ের গল্পে আবার একটু ফিরে আসি।
একদম।
সেটা হচ্ছে যে এই যে প্রত্যেকটা প্রথম কাজই সবার কাছে, প্রত্যেকটা কাজ থেকেই তো বিভিন্ন এক্সপিরিয়েন্স হয়, তো প্রত্যেকটা কাজ থেকেই নতুন শেখা, নতুন জানা হয়। তুমি কি কি শিখলে ঝড় থেকে?
ঝড় থেকে শিখেছি অনেক কিছু আমি। ব্যাপারটা হচ্ছে সবার প্রথম তো শিখেছি আমি অ্যাক্টিং থেকে, যে অ্যাক্টিংয়ে কি হয় না, মানে আমার প্রচণ্ড মাথা গরম, মানে ছোট ছোট ব্যাপার নিয়ে চট করে রাগ হয়ে যায়, মাথা গরম হয়ে যায়। তো শুটিং করতে গিয়ে আমি যেটা দেখেছি, আমাকে যে ডিরেক্টর দাদা যে অ্যান্টনি জেন, উনিও আমাকে এটা শিখিয়েছেন যে অভিনয় করতে গেলে তোমাকে তুমি মাথা গরম করলে চলবে না, কেন কি তোমাকে একটা ক্যারেক্টারে থাকতে হবে। এমন আছে যে আমাকে হয়তো মেকআপ করিয়েছে, কোনো কারণে আমার মাথা গরম হয়ে গেছে, তখন আমি আবার যাব অ্যাক্টিং করব, আমি ভাবছি কি করব, বলছি না আমি একটু পরে যাব, ফ্লোরে একটু পরে যাব। তো তখন আমাকে এগুলো মানে মোটামুটি আমি এগুলোই শিখেছি যে অ্যাজ এ অ্যাক্টার্স হিসেবে মানে যাই হোক তোমাকে অলওয়েজ কন্ট্রোল কন্ট্রোল থাকতে হবে।
আর প্রথম কাজে অনেকেই রোমান্টিক সিন করা, সেটাতে একটুখানি আর কি একেবারেই হয়নি।
না, আমার হয়নি। না, আমি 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 বরাবরই একটু প্রেম টেম ভালোবাসি, মানে ছোটোবেলাতেও, মানে ক্লাস নাইন থেকে আমার প্রেম প্রেমে পড়ে গেছিলাম ক্লাস নাইনে। ওটা প্রেম বলা যায় না, বন্ধুত্ব আর কি। আমার একটু ভালো লাগে, ওগুলো নিয়ে আমার কোনো চাপ নেই।
মানে প্রেম করতে খুব ভালো লাগে।
আমার প্রেম করতে, সত্যি কথা বলতে প্রেম করতে খুব ভালো লাগে, ওটা নিয়ে কোনো চাপ নেই।
আর বনিদা সৌরভদা দুজনের সাথেই তো বোধহয় প্রেম করা হয়েছে না এই ছবিতে?
প্রেমের, হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে আমার কোনো অসুবিধা হয়নি।
আর তাদের থেকে কি শিখলে?
শিখেছি সৌরভদার থেকে তো শিখেছি যে এই যে কথা বলা, যেমন কোন স্কেলে কিভাবে কখন কোন শুটিংয়ে কি হয় না, অনেক সময় কথার উপর ডিপেন্ড করে যে স্কেল, যে যখন চিৎকার করা একটা স্কেলে যায়, আসতে হলে একটা স্কেলে যায়, এগুলো মোটামুটি আমি সৌরভদাকে ফলো আপ করেছি যে ও কীভাবে বলছে, ব্যাস এটাই।
আর শুটিং কোথায় কোথায় হয়েছে?
শুটিং হয়েছে তোমার দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, মিরিক, লাভা, সব মিলিয়ে।
ট্রেলারের একটা জায়গায় দেখছিলাম যে তুমি দার্জিলিং যেতে চাইছো, মানে তোমার যে চরিত্রটা সে দার্জিলিং যেতে চাইছে। তুমি বাইরে ঘুরতে কত ভালোবাসো?
ভীষণ। আমরা তো বছর মানে বছরে আমাদের বছরে বাইরে আমাদের যেতেই হয়। আমার বাবা তো ইনকাম ট্যাক্সে চাকরি করেন, তো সেই হিসেবে এলটিসি বছর বছর একটা এলটিসি থাকে, তো আমরা প্রচুর বছর বছর বাইরে ঘুরতে খুব ভালোবাসি, মানে ঘোরাফেরা। এবারে এখনো এখনো বাইরে মানে কোথাও না হোক বা মন্দারমণি গিয়ে বিচ সাইডের রিসর্ট নিয়ে বসে থাকবো, বা ঘোরাফেরার মধ্যে থাকলে ব্রেনটা ভালো থাকে।
আর ছবির সৌজন্যে তো অনেক জায়গায় ঘোরা হয়ে গেছে, তাও পাহাড় আবার ঘোরা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু কি হয় না, শুটিংয়ে গেলে ওই ঘোরাটা ঠিক মজা করা যায় না। কেন শুটিংয়ে না না ওটা ওটা না মানে মনে হয় দেখলে মজা, বাট যারা শুটিং করে তারা বোঝে শুটিংয়ে মজা হয় না।
কেন মজা না? শুটিং এ তো খুব মজা হয়,
কেন কি তোমার শুটিংয়ে কি হয় না, যেমন তোমাকে হয়তো কল টাইম দিয়ে দিল একটা, যদি সাতটায় কল টাইম দেয় তো মেকআপ আর্টিস্ট তোমার রুমে ঢুকে যাবে হচ্ছে তিন ঘন্টা আগে। এবার তার আগে উঠে স্নান করে রেডি হতে হয়ে মেকআপ করে সারাদিন শুটিং, তারপর আবার হোটেলে ফিরে আর ইচ্ছে করে না, মানে আবার একটা হেডেক, ওই মেকআপ তুলে স্নান করে তোমার আবার ঘুমিয়ে আবার পরের দিন শুটিং, আবার একটা ফ্রেশ লুক লুকের ব্যাপার আছে। বেশি রাত অবধি জেগে থাকলে আবার লুকসটা পরের দিন ঠিক থাকে না। শুটিংয়ে মনে হয় যে খুব মজা হয়, বাট আমার তো মজা লাগেনি।
মানে হেকটিক কেটেছে মারাত্মক, সেটা বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মজা, আমি এখনো শুটিংয়ে গিয়ে সেভাবে মজাটা করে উঠতে পারিনি, হয়তো আগামী দিনে হবে।
মানে প্রথম ছবি তো, তাই জন্য টেনশনটা একটু বেশি ছিল, তাই মজা করাটা হয়নি।
হ্যাঁ
পরের ছবিতে মজা করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ফিফথ সেপ্টেম্বর মুক্তি পেতে চলেছে ঝড়, তাই তোমাদের শুটিং এর গল্প তো শুনলাম এবং দর্শক বড় পর্দায় দেখতে পাবেন, তারপর তোমাকে নিশ্চয়ই জানাবেন তাদের কেমন লাগলো। তোমার এরপরে কি কি প্ল্যান রয়েছে?
আমার প্ল্যানের থেকে বড় কথা ব্যাপারটা হচ্ছে আমি চাইবো একটা জিনিস, যেটা হচ্ছে দেখো আমরা সবাই একটা সিনেমা বানাই ঠিকই আছে, একটা সিনেমা বানাতে গেলে শুধু যে একটা হিরো হিরোইনের খাটনিটাই তো মেন হয় না, তার পেছনে ডিরেক্টরের খাটনি থাকে, অল যারা টেকনিশিয়ানস আছে তাদেরও একটা খাটনি থাকে, মেকআপ আর্টিস্টের খাটনি থাকে, হেয়ার ড্রেসারের খাটনি থাকে, তো সবার খাটনি মিলিয়ে একটা জায়গায় একটা জিনিস তৈরি হয়। তো এবার তৈরি হয়ে গেল এটাই কিন্তু শেষ নয়, তৈরি হওয়ার পরে যেটা হয় যে অডিয়েন্স কতটা নিচ্ছে, দর্শকের কতটা ভালো লাগছে, এবার তারা হচ্ছে জাজ, বিচারক, তারা বিচার করবে যে আগামী দিনে কে কতটা করতে পারবে। অবভিয়াসলি দর্শকরা যদি বিচার করে, দর্শকরা যদি আমাকে নাম্বার দেয় ভালো, তো অবভিয়াসলি আমি অনেক কিছু করতে পারবো, এটা তো আমি দর্শকদের হাতে ছেড়ে দেবো।
আর দর্শকরা তোমাকে কিভাবে দেখতে পাচ্ছে ঝড়ে, তোমার প্রথম সিনেমায় কি চরিত্রে দেখতে পাচ্ছে সেটা নিয়ে দর্শকদের একটু।
চরিত্র এখানে লিড চরিত্র মানে আছে বেসিক্যালি এখানে একটা মানে ইয়ে ছাড়া হয়েছে, মেসেজ ছাড়া হয়েছে, যেটা হচ্ছে এখনকার দিনে কি হয়, এখনকার দিনে যেটা বাবা মায়েরা কাজের এত চাপ থাকে, তো তারা বাইরে এতটাই ব্যস্ত থাকে যে ঘরের বাচ্চাদেরকে সময় দেয় না। এখানে আমার চরিত্র জেন ক্যারেক্টারের আছে, টিনেজ বয়সের একটা মেয়ে, তো বাবা মা সময় দেন না, তো বাবা মায়ের সময় ভালোবাসার না পেয়ে যেটা আমার আর ভালো লাগে না ঘরে থাকতে, তো সেই ক্ষেত্রেই আমি তখন আমি চাই আমি বাইরে হোস্টেলে চলে যাব। তো হোস্টেলে গিয়ে যেটা হয়, একটা বাচ্চা যেটা টিনেজ বয়সে যেটা হয় মানে প্রেমে পড়ে যাওয়া, দু নম্বরই, এই সেই এই সেই, এই নিয়েই ঘটনা, পুরো গল্প বলবো না, মানে এটা নিয়েই হচ্ছে জার্নিটা শুরু হচ্ছে। তারপর আমার তো প্রচুর স্ট্রাগল যায়, এটা যায়, এবার এটা জার্নিটা এখান থেকেই শুরু হচ্ছে লাস্ট পর্যন্ত, মানে একটা বিশাল একটা জার্নি, তার মধ্যে এখনকার যেটা আছে মেয়ে পাচার, এটা সেটা সব অল টোটাল সিনেমাটা দেখানো হয়েছে। ভালো লাগবে, সবার ভালো লাগবে মুভিটা দেখতে।
মানে পুরো গল্প তো বলা যাবে না, পুরো গল্প জানার জন্য ছবিটা হলে গিয়ে দেখতে হবে ফিফথ সেপ্টেম্বর।
একদম না,
আর কেমন লাগলো ছবিটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much টলিকথায় আসার জন্য। আর দর্শকদের বলবো কেমন লাগলো এপিসোডটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না।
welcome.
এরকম আরো অনেক টলিকথার এপিসোড দেখার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে ছটার সময় চোখ রাখতে হবে Jiyo Bangla টলিকথায়। নমস্কার।